আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছিলেন, মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন খেয়াল করে আমার জীবনের শেষ ওযু এটাই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ নাও পেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না, মৃত্যু তো এত দূরে না। তুমি যখন নামাজের ভিতরে ডানে সালাম ফিরাও, বামে সালাম ফিরাতে পারি কিনা এই খেয়াল করো। এরকম ঘটনা তুই একটা আমরা তো দেখায়ও, এই দেখা কি দেখায় না? ওই যে পটুয়াখালী যেটা গলা চিপে থানা, সর্বনে একজন মুজাহিদ ছিল, ফজরের নামাজের জন্য মসজিদের মধ্যে গেছে, ইমাম সাহেব মসজিদে আসে নাই, তাকে লোকজন ইমামতির জন্য সামনে দিয়েছে। ফজরের দুই রেখাত ফরজ নামাজ পড়াবার পরে ডানে সালাম ফিরাইয়া বাম দিকে আর সালাম ফিরাতে পারে নাই। এরপর দেখা গেল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই। তাহলে বোঝা গেল আশায় থাকা যাবে না। বলেন, আশায় থাকা যাবে না।